আরে বন্ধুগণ, আমি তো তোমাদের সাথে আমার বাড়ির সরস্বতী পুজোর খাবারই শেয়ার করতে ভুলে গেছি। তিন তারিখ আমাদের বাড়িতে পুজো হয়, একদম সকাল সকাল। সকালে কিন্তু অঞ্জলি দেওয়ার একটা আলাদাই অন্যরকম ব্যাপার থাকে, পুরো মন ভালো করা একটা সকাল ছিল। পুজো শেষে ফল প্রসাদ খেয়ে আমি কিন্তু গোটা সেদ্ধর বাজার পরিদর্শন করছিলাম, যার মধ্যে একটা বেগুন পচাও ছিল। তোমরা অত ভেবো না, আমরা ওই বেগুনটা বাদ দিয়েই রান্নাটা করব। কাদের বাড়িতে গোটা সেদ্ধ রান্না হয় সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। এবার আসি দুপুরের খাওয়া দাওয়ায়। দুপুরের মেনুতে ছিল খিচুড়ি, ভাজাভুজি, যার মধ্যে বেগুন ভাজা আমার ফেভারিট, মানে আমি বেগুন ভাজা দিয়ে পুরো খিচুড়ি খেয়ে ফেলতে পারি। তারপর ছিল বাঁধাকপির তরকারি। বাঁধাকপি দিয়ে গরম গরম খিচুড়ি খেতে যা লাগছিল না, পুরো আগুন। খিচুড়ির সাথে প্রত্যেকটা আইটেমই ছিল লাজবাব। ব্যাস, তারপরে চাটনি আর পায়েস। এরকম পায়েস যদি থাকে না পাতে, তাহলে শেষটা পুরো জমে দই, এইটুকু বলতে পারি।